তো বন্ধুরা এসে গেছি গ্রন্থমেলায়। আমাদের এখানে বইমেলা বা গ্রন্থমেলা, এই যে দেখিয়ে দিই, এই এখানটা এরকম করে সাজিয়েছে গ্রন্থমেলা। তো ভেতরটা গিয়ে আবার দেখাচ্ছি কেমন। এসে এসে গেছি বইমেলা প্রাঙ্গণে, এই যে গ্রন্থমেলা দেখিয়ে দিই। এই যে এই যে আমাদের মাস্টারমশাই, একটু একটু হাত নেড়ে দাও। এই যে মাস্টারমশাইয়ের সাথে এসছি, আমি আর মাস্টারমশাই এসছি। খুলতে হবে না, খুলতে হবে না, যা আছে থাক না।
এইটা
ও আচ্ছা, তো যাই হোক, এই যে গ্রন্থমেলাটা একটু পুরোটা দেখে নিলাম। এটা আরামবাগ গ্রন্থমেলা, কেমন? মাস্টারমশাই বাইকে এসেছি, বাইকে আবার গ্যারেজে কোনোদিনও রাখি না, কমিটিরা যেখানে রাখে কমিটির কাছে রাখি। এই প্রথমবার টাকা দিয়ে রাখা হলো।
দেখো,
তো এই যে এই যে আমাদের মাস্টারমশাই এই যে হাত নাড়ছে। তো ভেতরে গিয়ে আবার দেখাবো কেমন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বলছি যে ওই এই তোর যে ওই যাবে তোমার কাছে এক্ষুনি একটা ইন্ডিভিজুয়াল দিয়ে দাও তো তিনশো তিরিশ টাকা, আমি তোমাকে বাইক থেকে নেমে পাঠাচ্ছি তখন।
চলে এসো, অফ করো। দেখো বন্ধুরা কি সুন্দর ফুল এবং প্রচুর পরিমাণে, এই যে কত ফুল। ফুলটা একটু দেখানোর চেষ্টা করছি। এত সুন্দর ফুল, এটা ব্যাক ক্যামেরায় করলে কেউ করে দিলে ভালো হতো। কত সুন্দর সুন্দর, এগুলো ব্যাক ক্যামেরায় করলে ভালো হতো। কত সুন্দর সুন্দর সব ফুল।
কে দেখো এখানে, দেখো কে দেখো।
হ্যাঁ কে? হ্যাঁ ধারণজি, এই যে
নারায়ণ নারায়ণ।
ফুলগুলো দেখাই। এই যে ফুল, কি সুন্দর ফুল, প্রচুর পরিমাণে ফুল, কত ফুল, কি দারুণ দারুণ ফুলগুলো দেখাচ্ছি। ও এত সুন্দর, প্রচুর পরিমাণে ফুল, প্রচুর। এই যে পুরো বই মেলাটা দেখানোর চেষ্টা করছি আমি। এই যে
মা কালী কোথায় গেল? মা কালী।
বন্ধুরা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি ফুলগুলো, এত সুন্দর ফুল, মানে কি বলবো, ফুলগুলো দেখে একবারে মন ভরে যাচ্ছে। মানে সেলফিতে ভালো হচ্ছিল না, তাই ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। কত সুন্দর ফুলগুলো, কি দারুণ লাগছে ফুলগুলো, একদম সুপার ফাইন লাগছে। ওই দিকের ফুলগুলো আবার দেখাবো আমি ঘুরিয়ে ঘুরিয়ে, ব্যাক ক্যামেরায় সব দেখাই, মানে ফ্রন্ট ক্যামেরায় ভালো হচ্ছে না। দেখে দিই, বিরাট বড় গাউন তো আমাদের এখানে এটা। এই যে ও কত ফুল, কত রকমের ফুল, কি দারুণ দারুণ কত রকমের ফুল। আমি নাম জানি না সব ফুলের, মানে সবাই সব ফুল, এত ফুলের নাম জানবে না সেটা আমিও বুঝতে পারছি। কি সুন্দর সুন্দর, ও ফুলের শেষ নেই। শুধু আপনাদেরকে আজকে আমি এই ফুলগুলোকে হ্যাঁ দেখাবো। এত সুন্দর ফুল, কত ফুল, প্রচুর পরিমাণে ফুল, শুধু ফুল আর ফুল। মনে হয় গোটা আরামবাগের নার্সারিতে যত ফুল ছিল সব মানে এখানে যেন নিয়ে চলে এসেছে ধর্মেন্দ্রজি। হুম, সমস্ত সবার এ রয়েছে ফুল। শুধু আপনারা ফুলগুলো দেখুন, ফুল দেখাচ্ছি, এতটা জায়গা জুড়ে শুধু ফুল, ফুল আর ফুল। এই যে ফুল, প্রচুর পরিমাণে ফুল। এটা কিন্তু সব পুরো আলাদা আলাদা ফুল দেখাচ্ছি, নতুন, একই ফুল দেখাচ্ছি না, কেমন? শুধু ফুল, ফুল আর ফুল। এই যে, এই যে সব দেখিয়ে দিলাম। তো গ্রন্থমেলা, আরামবাগ গ্রন্থমেলা, ওইদিকে বই আছে, বইগুলো আবার দেখাবো। এখন শুধু ফুল দেখালাম, কেমন? প্রচুর পরিমাণে ফুল, প্রচুর। ওহ, এত ফুল, মনে হচ্ছে ফুলের বাগানের ভেতর ঢুকে বসে থাকি, এত ফুল, সুন্দর সুন্দর ফুল। বন্ধুরা, বই মেলা আর খাদ্য মেলা, মানে গ্রন্থমেলা আর খাদ্য মেলা একসাথে হয়েছে। আমরা বইমেলার ভেতর থেকে দেখিয়ে দেখিয়ে নিয়ে এসেছি, খাদ্য মেলায় এসে প্রবেশ করে গেছি। একটু আগে খাই, তারপর আবার বইমেলায় যাব। এই যে এখানে কত সুন্দর টয় রয়েছে, খেলছে ঘুরছে সবাই। মশাই এখন পাঁশকুড়া চপ খাচ্ছে, আমার হাতে আছে যে পাঁশকুড়ার চপ, এখন খাওয়া হবে পাঁশকুড়ার চপ। এই যে এখানে স্যান্ডউইচের জন্য মাস্টারমশাই দাঁড়িয়ে আছে। স্যান্ডউইচটা খেতে খুব ভালো লাগে, মানে আমি খুব খেতে ভালোবাসি, ওই জন্য এখান থেকে স্যান্ডউইচ নেওয়া হবে। খাওয়া খাদ্য মেলা এসেছি শুধু খাওয়ার জন্য। স্যান্ডউইচ ধরে ফেলেছে মাস্টারমশাই একটা, আর একটা দিচ্ছে, দু হাতে দুটো ধরবে। আমি তো দিলে, আমি তো এই যে দু হাতে দুটো স্যান্ডউইচ, দেখে দাও, দেখে দাও, দেখে দাও। স্যান্ডউইচটা এখন আমরা খাবো। ভেলপুরি দিচ্ছে, ভেলপুরি খাবো, ভেলপুরিটা খেতে খুব। এই যে আমাদের মাস্টারমশাই নিয়ে শুরু করো, মাফলারটা নামিয়ে দাও, দিয়ে খেতে শুরু করে দাও। এই যে আমাদের মাস্টারমশাই শুরু করে দিচ্ছে ভেলপুরি খাওয়া। না না না, খাও খাও খাও, গরম গরম ভেলপুরি,
গরম আছে, গরম আছে, নাও নাও।
গরম গরম ভেলপুরি। ও এত মিষ্টি কেন সসটা? গরম গরম ভেলপুরি। চুলটা বারোটা বেজে চোদ্দোটা হয়ে গেছে। ভেলপুরি কে কে ভালোবাসে বন্ধুরা? অনেক কিছু খেলাম খাদ্য মেলাতে, কিন্তু গত বছর খাদ্য মেলায় প্রচুর জিনিস পাওয়া যাচ্ছিল, এবছর অত কিছু নেই। ঠিক আছে, আবার পরে যখন খাবো দেখাতে পারলে দেখাবো। দেখো বন্ধুরা ভেলপুরি কেমন হচ্ছে, সঙ্গে সঙ্গে হাতে করে করে ফেলছে, সঙ্গে সঙ্গে ফুটো করছে, করে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে। কি সুন্দর না?